হ্যালো হ্যালো, তো আজকে আমরা এই যে ম্যাথটা দিয়ে শুরু করি, ম্যাথের মাধ্যমে আমরা কাজ শক্তি উপপাদ্যের বেসিক কনসেপ্টটা বুঝে ফেলব। তো এখানে বলেছে 15 মিটার উঁচু একটি গাছের ডাল হতে 200 গ্রাম ভরের একটি আম নিচে কাদামাটিতে পড়ে 10 সেন্টিমিটার গর্ত সৃষ্টি করে। কাদামাটিতে গড় প্রতিরোধ বল কত? তো এই ক্ষেত্রে আমাদের কাজ শক্তি উপপাদ্য জানা লাগবে। কাজ শক্তি উপপাদ্য কী? কাজ শক্তি উপপাদ্য হচ্ছে কোনো একটা সিস্টেমে মোট প্রয়োগকৃত কাজ, মোট প্রযুক্ত কাজ তার ভরবেগের পরিবর্তনের সমান। তো এটাকে এইভাবে প্রকাশ করা হয়। এটাই মেইনলি কাজ শক্তি উপপাদ্য, ঠিক আছে? তো এখানে এইগুলোর মানে কি? ডাব্লিউ নেট মানে হচ্ছে প্রয়োগকৃত ওই প্রযুক্ত মোট কাজটা W1 W2 যাই হতে পারে। আর কেটাকে ডেল কে মানে হচ্ছে KF minus KI। তো যদি আমরা ওই প্রশ্নের কথা চিন্তা করি যে আমটা তো আর ভিতরে ঢুকতেই থাকছে ঢুকতে থাকছে এমন না, কাদার ভিতরে একটা জায়গায় যেয়ে থেমে গেছে, তো KF এই জায়গাটা জিরো হয়ে যায় এই জন্য। তো এই জন্যই মাইনাস KI থেকে এই মাইনাস KI-কে আমরা W N net equal to minus half M V square এই লিখি। প্রশ্নের কথা চিন্তা করি, আর যাই হোক, এই কাজ শক্তি উপপাদ্যের ক্ষেত্রে এইটা ডাব্লিউ নেট আমরা দেখবো যে কী কী বল প্রয়োগ হয়েছে আসলে। প্রথমত এই দিকে এই যে কাদার সারফেস এইটা ধরলাম, এইটা 10 সেন্টিমিটার নিচে 10 সেন্টিমিটার নিচে ঢুকেছে আমরা যতদূর পড়েছি, তার মানে 0.1 মিটার ভিতরে ঢুকেছে। এটাকে আমরা এক্স ধরবো, এটা এক্স সরণ ঘটেছে ভিতরে। আর উপরে ছিল, উপরে 15 মিটার, একবার 15 মিটারই ছিল, 15 মিটার উঁচু গাছের থেকে একটা আম পড়লো, এটা 0.1 সেন্টিমিটার নিচে গেল। তো এখানে এই আম প্রয়োগ করেছে কত বল আর এবং এতে কত বল প্রয়োগ হয়েছে সেটা হিসেব হবে। তো আমের ক্ষেত্রে এমজি নিচের দিকে কাজ করেছে, এমজি এক্স, এবং এমজি বল প্রয়োগ করেছে কোথায়, কজ থিটা কত হবে, সরণ কি নিচে হয়েছে? হ্যাঁ, সরণ নিচে হয়েছে। বল প্রয়োগ হয়েছে এই মাটির কর্তৃক প্রয়োগকৃত বল উপরে এবং এফ ওই আম কর্তৃক প্রয়োগকৃত বল নিচে। তো এখানে কজ 180। যদি আমরা দেখি যে সরণও নিচের দিকে হয়েছে, আবার কিন্তু জিরো হবে, কারণ কি এই যে আম বল প্রয়োগ করেছে নিচেই এবং সরণটাও হয়েছে নিচেই। সরণ নয় যে 0.1 মিটার সরণ নিচে হয়েছে। তো এই জন্য এটা 0 ডিগ্রি হবে। এটা, pardon me, x cos 0 degree, সবগুলোর যোগফল। এইবার একটা বিপরীত দিকে বল প্রয়োগ হয়েছে, সেটা হচ্ছে এফ এক্স ধরলাম আমরা, ইন্টু এক্স সরণ। বিপরীতে বল প্রয়োগ হয়েছে এইদিকে, সরণ হয়েছে নিচের দিকে, তার মানে কি? কজ 180। এবং এই যে মাইনাস হাফ এম, এম আমরা দেখে আসলাম, আমের ভর হচ্ছে 200 গ্রাম, সেটা হচ্ছে 0.2 into V square, কত বেগে প্রয়োগ পড়েছে। V square is equal to U square plus two A S, এই দিলাম। তো you zero কেটে যাবে, two into A nine G into S, S হচ্ছে প্লাস এক্স, তাই না? এস প্লাস এক্স, এই জায়গায় এইটাই বসাই দিতে হবে, two into G into H plus X। এবার এইটাকে, এইটা এই যে কজ এই 180, এটা হচ্ছে মাইনাস ওয়ান হয়ে যাবে। মাইনাস ওয়ান হয়ে গেলে এখানে এইটা এখানে যে এখানে এই মাইনাসটা প্লাস হয়ে যাবে, অর্থাৎ F X into X is equal to cos 0 degree মানে হচ্ছে one M G X plus হাফের দুই, এই জায়গার দুই কেটে যাবে, 0.2 into 9.8 into H মানে হচ্ছে 15 প্লাস ওয়ান, এক্স দিয়ে ভাগ করে দিলে হয়ে যাচ্ছে। উত্তর আসলো 297.92 newton, এটাই অ্যান্সার।